ঈদের দিনে সরকারের তথাকথিত সরকার নিযুক্ত বিরোধী দল জাতীয় পার্টিও সেন্ট মার্টিন নিয়ে কথা বলেছে। ঈদের দিনে স্বাভাবিক যে এজেন্ডা হওয়ার কথা, কিন্তু না, বিএনপির মুখে, মির্জা ফখরুলের মুখে, মির্জা আব্বাসের মুখেও সেন্ট মার্টিন সরকারের সমালোচনা, একই সুরে জাতীয় পার্টির মুখেও সেন্ট মার্টিন, জাতীয় পার্টির মুখেও সরকারের সমালোচনা। এটা আমাদের সামাজিক বাস্তবতার এক নিদারুণ দৃশ্য, করুণ দৃশ্য, যে আমরা এখন ঈদ উদযাপন, ঈদ রিলেটেড বিষয়ে কথা বলতে পারছি না। আমাদের এজেন্ডা এখন আমাদের সার্বভৌমত্ব, আমাদের সেন্ট মার্টিন নিয়ে কথা বলতে হচ্ছে। তা এখন কেনই বা জিএম কাদের ঈদের দিনও তার সরকার, যারা তাকে করুণা করে এমপি বানিয়েছে, যেই সরকার করুণা করে তাকে বিরোধী দলের নেতা বানিয়েছে, তার নিজের যোগ্যতায় কিছুই পারেন না, তাদের সমালোচনা করছেন। বিষয়টা একটু আমাদের দেখা দরকার। যেভাবে দেশ চলছে তাতে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। জিএম কাদের চমৎকার কথা বলছেন। দর্শক, আমরা জিএম কাদেরের বক্তব্য গুরুত্বের সাথে বিশ্লেষণ করি অলওয়েজ এবং করব। তবে সবসময় খেয়াল রাখবেন, জিএম কাদের ভালো কথা বললেও বুঝবেন যে এর মধ্যে দুর্বিসন্ধি আছে, অতএব তার কোনো ভালো কথারও ক্রেডিবিলিটি জনগণের কাছে যেন না থাকে, এটা বোঝানোই আমাদের উদ্দেশ্য। তা সেন্ট মার্টিনের মতো স্পর্শকতার বিষয় নিয়েও তিনি কঠিন সত্য কথা বলছেন। আবার এই যে কথাটা, যেভাবে দেশ চলছে তাতে জনগণের প্রত্যাশা পূরণ হবে না, সঠিক কথা বলেছেন, কিন্তু এই সঠিক কথা সঠিক পদ্ধতিতে বলতে হয়। যেমন ভালো কাজ ভালো পদ্ধতিতে করতে হয়। যেমন সাপোজ নামাজ পড়া, এটা একটা ভালো কাজ। এখন আপনি নামাজ আপনার মন মতো পড়লে তো হবে না, নামাজটা পড়তে হবে রাসূলের শেখানো পদ্ধতিতে, না হলে আপনার নামাজের কোনো ভ্যালু নেই। ঠিক তদ্রূপ ভালো কথার গুরুত্ব আছে, কিন্তু সেই ভালো কথাটা ভুল ব্যক্তি বলার কারণে এ কথা এর কোনো গুরুত্ব নাই। তো জিএম কাদের যেটা বলছেন কথা সঠিক, কিন্তু জিএম কাদের বলেছেন বলে জিএম কাদের উপর আলাদা কোনো রেসপেক্ট রাখা যাবে না, তার প্রতি কোনো আস্থা রাখা যাবে না। এগুলো নাটক, তথাকথিত বিরোধিতা, লোক দেখানো বিরোধিতা, আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বিরোধিতা, এদের দিনও সরকার বিরোধিতা, একটু বিএনপি সুরে কথা বলতে হবে, এটাও সরকারের শিখিয়ে দেয়া। সরকারের প্রেসক্রিপশনের বাইরে জিএম কাদের কিছু বলতে পারে না, করতে পারে না। এটা জনগণকে এই আকিদা প্রসেস করতে হবে। জাতীয় সংসদের কথিত বিরোধী দলীয় নেতা আমার ভাষায় ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, একাংশের চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান বলাটাও ঠিক নয়, একাংশের চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নেই, সিংহভাগ মানুষ অর্থনৈতিক কারণে পশু কোরবানি দিতে পারছেন না, ঈদ উৎসবে অংশগ্রহণ করতে পারছেন না, আনন্দ করতে পারছেন না। যাদের সচ্ছলতা আছে তাদের উচিত মানুষগুলোর পাশে দাঁড়ানো। কেন পারছে না? পারছে না তো সরকারের কারণে, পারছে না আপনাদের কারণে, পারছে না জাতীয় পার্টির কারণে। এই দায়ভার জাতীয় পার্টির, এই দায়ভার সরকারের। সরকারের দায় যেখানে সেখানে জাতীয় পার্টি, কারণ এই সরকারকে টিকিয়ে রাখার জন্যে জাতীয় পার্টি ভূমিকা পালন করেছে। বা জাতীয় পার্টি যদি নগ্নভাবে নির্বাচনে না আসতো, তাহলে এই সরকার টিকে থাকতে পারে না। এমনকি এই যে দীর্ঘমেয়াদী আওয়ামী শাসন, এর ভিত্তিপ্রস্তর 2014 সালে জাতীয় পার্টির হাত ধরেই হয়েছিল। জাতীয় পার্টির সহযোগিতা না থাকলে এটা হতো না। হ্যাঁ, ভারত ঘাড় ধরে জাতীয় পার্টিকে বাধ্য করেছে, কিন্তু কই ভারত ঘাড় ধরে তো বিএনপিকে বাধ্য করতে পারলো না। ঘাড় ধরে বাধ্য করতে পারা, এবারও নির্বাচনে জাতীয় পার্টিকে ঘাড় ধরে ভারতই এনেছে। দিল্লি গিয়েছিলেন না, তখনই সেট আপ দিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে যদি উৎসব পালন করতে পারি সেটাই হবে সত্যিকারের উৎসব। এককভাবে আমরা কোনো উৎসব বা আনন্দ করতে পারি না। আমাদের সম্মিলিতভাবে সামাজিকভাবে দেশের এই নীতি কথাগুলো জিএম কাদেরের মুখে মানায় না, কারণ তিনি গণতন্ত্র ধ্বংসকারী, সামাজিক শৃঙ্খলা ধ্বংসকারী। আজকে যে রাজনৈতিক বিভেদ, হিংসা, প্রতিহিংসা, অভাব, অনটন সব কিছুর পেছনে জিএম কাদেররা দায়ী। ঈদের নামাজ আদায় শেষে সাংবাদিকদের কথা বলেন, মানে বিএনপির সুরে কথা, যাতে জনগণ একটু বিশ্বাস করে তার কথা। না, জিএম কাদেরও তো ভালো কথা বলছে, মনে হয় এবার ইমান এসেছে, মোটেও না, বাটপার। জাতীয় পার্টির আরও বেশ কিছু নেতা তার সাথে উপস্থিত ছিলেন ওই সময়। দেশ যেন সুন্দরভাবে চলে সেই প্রত্যাশা আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। হ্যাঁ, সেই প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, কিন্তু আগে আপনাদের নিজে নিজে আগে সংশোধন হন, আপনি ঠিক হন, তারপর দোয়া করেন। সমস্যা তো আপনি, আপনি কিসের দোয়া করেন? আপনি নিজের জন্য দোয়া করেন। আমরা দোয়া করছি জিএম কাদেরদের এই বাটপারি থেকে আল্লাহ জাতিকে তুমি মুক্ত করো, জাতিকে হেদায়েত, মানে এই জাতীয় পার্টিকে জিএম কাদেরকে হেদায়েত করো, আমাদের দোয়া হচ্ছে এটা। তিনি বলেন, আমাদের দেশটি যেন সুন্দর ও ভালোভাবে চলে, সামনের দিকে কেমন চলে, ওই শেখ হাসিনার নেতৃত্বে জিএম কাদের বিরোধী দলীয় নেতা থাকবে এভাবে যেন চলে না, এই দোয়া যেন কবুল না হয়। সামনের দিকে যেসব অসহায় গরিব মানুষ আছে তারা যেন সচ্ছলতা ফিরে পায়, আবার যেন আমরা সম্মিলিতভাবে দেশকে এগিয়ে নিতে পারি, সেটা প্রত্যাশা করছি। আমরা একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো ভোট থাকবে না, যে বাংলাদেশে অটোমেটিক্যালি জিএম কাদের বিরোধী দলীয় নেতা হবে, ফাউর উপর এমপি হবেন নাকি, কোনো ভোট নাই তারপরে এমপি হবেন, বিভিন্ন হিসাব নিকাশে। এই বাংলাদেশ চান, এটা তো আমরা জানি। বৈষম্যের বিরুদ্ধে কথা বলছেন। দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এই সংসদের বিরোধী দলের নেতা, এজন্য সরকারের একক ইচ্ছাকে দায়ী করছেন তিনি। জিএম কাদের বলেন, বর্তমান যেভাবে দেশ চলছে তাতে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। আমরা খুব হতাশ হয়েছি এই বাজেটে। বিভিন্নভাবে যেসব সরকারি কর্মকাণ্ড হচ্ছে তাতে সত্যিকার অর্থে জনগণের সমস্যা নিয়ে সরকার যে বিচলিত এটা মনে হচ্ছে না। তারা সরকার চালিয়ে যেতে চাচ্ছে নিজেদের ইচ্ছা অনিচ্ছার উপরে। এখন এই যে সমালোচনাগুলো, এটা যদি আসলেই আপনার মন থেকে হয় তাহলে আপনারা পদত্যাগ করেন। আপনারা পদত্যাগ করলে জনগণের আন্দোলনে গতি পাবে, এই সরকারকে সোজা করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। কিন্তু আপনারা কিচ্ছু পারবেন না, সরকারের প্রেসক্রিপশনের বাইরে কিচ্ছু করতে পারবে না জাতীয় পার্টি। সেন্ট মার্টিন প্রসঙ্গে শঙ্কা প্রকাশ করে সাবেক এই মন্ত্রী বলেন, সেন্ট মার্টিনের ব্যাপারে সরকারের অবস্থান নিয়ে দেশবাসী উদ্বিগ্ন। ওনারা সরকার কি করতে চাচ্ছেন আমরা বুঝতে পারছি না। মিয়ানমার বাহিনী কতটুকু অগ্রসর হলে আমরা মনে করব তারা আমাদের উপর আক্রমণ করছে, এটা আমাদের কাছে পরিষ্কার নয়। এই উদ্বেগগুলো কিন্তু চমৎকার এবং সঠিক উদ্বেগ। যে ওবায়দুল কাদের বলেছেন যে আমরা আক্রান্ত হলে ছাড় দেব না। এখন আক্রান্ত হওয়ার মানে কি? আর কত আক্রান্ত হবে? আক্রান্ত তো আমরা হয়েছি 2017 সাল 18 সাল থেকেই। এটা আমাদের কাছে, যদিও আরও যদি বলি আক্রান্ত আমরা সেই 80-র দশক থেকেই হয়েছি, তখন জিয়াউর রহমানের কাছে নত স্বীকার করেছিল। বাংলাদেশে রোহিঙ্গাদের ঠেলে দেওয়া, এটাও তো এক প্রকার আক্রান্ত করা। আক্রান্ত তো শুধু আকাশসীমা লঙ্ঘন আর গুলি ছড়ার মর্টার শেল বাংলাদেশে ফেলানো নয়, সেটাও আক্রান্ত। কিন্তু রোহিঙ্গাদেরকে ঠেলে দেওয়া, এটাও এক ধরনের আক্রান্ত। আমাদের লোকজন সেখানে সেন্ট মার্টিনে যেতে পারছে না, যেখান থেকে বেরিয়েও আসতে পারছে না। তাদের মানে বেরিয়ে আসতে হবে, তাহলে কেন আমার স্বাধীন বাংলাদেশের একটা ভূখণ্ড থেকে বেরিয়ে আসতে হবে? তাদেরকে সবসময় ঝুঁকির মধ্যে থাকতে হচ্ছে। এরকম অবস্থায় আমরা যদি এখনও মনে করি আলাপ আলোচনার মাধ্যমে সঠিকভাবে একটা সিদ্ধান্ত আসব, সেটা হতে পারে, কিন্তু আমাদের উচিত আমাদের শক্তি নিয়ে দাঁড়ানো। আমাদের, হ্যাঁ, এটা এই যে কথাগুলো বলছেন সেন্ট মার্টিন, এটা তো বিএনপি বলে, জামাতও বলে যে না, আলাপ আলোচনা করতে হবে, তাদেরকে থ্রেট দিতে হবে, শক্তিও দেখাতে হবে, নতজানু নীতি চলবে না। যুদ্ধ চাই না, তবে যুদ্ধের থ্রেট প্রয়োজনে দিতে হবে। যুদ্ধের threat is very powerful diplomatic tools. GM Quader সেটাই বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু জিএম কাদের বলেছেন মানে এটা ভণ্ডামি, এটা সরকার বলতে বলেছে তথাকথিত বিরোধিতা দেখানোর জন্যে, এর বাইরে কিছু নয়। তাদেরকে মানে মিয়ানমার সেটা বুঝিয়ে দেওয়া, অন্য কিছু করে তারা পার পাবে না। আমরা সহজেই তাদের ছাড় দেব না। আমাদের দেশকে আমরা রক্ষা করব, তাদেরকে কঠোর হস্তে দমন করব। হ্যাঁ, এই কথাগুলো তিনি বলছেন, জিএম কাদের বলছেন, কিন্তু এগুলো সংসদে কেন বলেন না এবং সরকারকে কেন বলেন না তা বলতে পারেন না। মানে মাঝে মাঝে একটু সাংবাদিকদের সাথে দেখা সাক্ষাৎ হলে সরকারের বিরোধিতা করে বা জনগণের সুরে, বিএনপির সুরে কথা বলে একটু জাতে ওঠার চেষ্টা। জিএম কাদেরের কোনো ভালো কথাকে বিশ্বাস করবেন না, this is জাতে ওঠার চেষ্টা, মনে রাখবেন।